নমস্কার, আপনারা কেমন আছেন? শীতে কোথায় কোথায় ঘুরছেন আমাকে কমেন্টে জানাবেন। আজ একটি পৌরাণিক গল্প বা পৌরাণিক কাহিনী আপনাদের জানাবো। সকলেরই অনেকেরই অজানা সেই গল্পটা আপনারা শুনুন। সেটা গল্পের নাম হলো তিরুপতি বালাজির মন্দিরের পৌরাণিক কাহিনী। তিরুপতি বালাজি মন্দির, যাকে শ্রী ভেঙ্কটেশ্বর স্বামী মন্দির বা তিরুমালা তিরুপতি মন্দিরও বলা হয়, ভারতের অন্যতম ধনী ও সবচেয়ে জনপ্রিয় হিন্দু তীর্থস্থান। এটি অন্ধ্রপ্রদেশের তিরুমালা পাহাড় পাহাড়ে সাতগিরি বা সাতটি পাহাড়ের মধ্যে অবস্থিত। এখানে ভগবান বিষ্ণুর রূপ ভেঙ্কটেশ্বর বালাজি পূজিত হন, যিনি কলিযুগের দেবতা বলে পরিচিত, যিনি ভক্তদের ঋণ দুঃখ কষ্ট থেকে মুক্তি দেন। কাহিনী ও পৌরাণিক তথ্যটা কি? পুরাণ অনুসারে বরাহ পুরাণ বা বামন পুরাণে আছে থেকে পাওয়া যায়, ভগবান বিষ্ণু কলিযুগে ভক্তদের কল্যাণের জন্য ভেঙ্কটেশ্বর রূপে তিরুমালা পাহাড়ে অবতরণ করেন। একটি বিখ্যাত কাহিনী যে বিষ্ণু লক্ষ্মী দেবীর সঙ্গে বিরোধের পর বা ভক্তদের সেবা করতে পৃথিবীতে আসেন এবং বরাহ মানে শূকর রূপে পাহাড় খুঁড়ে লক্ষ্মীকে খুঁজতে থাকেন। পরে তিনি একটি ঋষির অভিশাপ অভিশাপের কারণে পাহাড় থেকে পাহাড়ে থেকে যান। এক গোপালকের গরু প্রতিদিন সেখানে দুধ দিত। রাজা তদন্ত করে দেখেন সেখানে ভগবানের মূর্তি। কিন্তু সবচেয়ে জনপ্রিয় কাহিনী, ভেঙ্কটেশ্বর এক ঋষির কন্যা পদ্মাবতীকে বিয়ে করেন। বিয়ের খরচের জন্য কুবেরের কাছে ঋণ নেন। সেই ঋণ পরিশোধের জন্য তিনি এখানে থেকে ভক্তদের দান গ্রহণ করেন। তাই ভক্তরা চুল দান অর্থাৎ মুন্ডন ও অর্থ দান করে তার ঋণ শোধে সাহায্য করেন বলে বিশ্বাস। মূর্তি স্বয়ম্ভু নিজে প্রকাশিত, কালো পাথরের অত্যন্ত সুন্দর, চোখে নামম মানে তিলক, গলায় লক্ষ্মীর প্রতীক। মন্দিরের বিশেষত্ব কি? বিশ্বের ধনীতম মন্দির। প্রতি বছর কোটি কোটি টাকার দান আসে, সোনা, অর্থ, হন্ডি। তিরুপতি লাড্ডু বিখ্যাত, বিশেষ প্রসাদ, প্রতিদিন লক্ষাধিক লাড্ডু তৈরি হয়। চুল দান বিশেষত্ব, লক্ষ লক্ষ ভক্ত মাথা মুন্ডন করেন। বিশ্বের সবচেয়ে বড় মুন্ডন স্থল। দর্শন, দীর্ঘ লাইন পড়ে, চব্বিশ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা কখনো লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। অনলাইনেও বুকিং হয়। বিশেষ দর্শনের ব্যবস্থা আছে। ব্রহ্মোৎসব মানে বার্ষিক উৎসব, গরুর বাহনে শোভাযাত্রা সবচেয়ে বিখ্যাত। এখানে প্রতি বছর দুই থেকে চার কোটি ভক্ত আসেন। এটি ভক্তির প্রতীক যে ভগবান নিজে ভক্তদের কাছে ঋণী হয়ে থাকেন এবং তাদের দুঃখ দূর করেন। গোবিন্দা গোবিন্দা, জয় ভেঙ্কটেশ্বর। নমস্কার, এখানে আমার এই পৌরাণিক গল্প শেষ করলাম। আপনাদের যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন এবং আমার সাথে থাকবেন। এখনও পর্যন্ত যারা আমাকে সাবস্ক্রাইব করেননি তারা অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, এখানেই আজ শেষ করলাম।